তাকে হত্যা করেছে যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায় তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত মরে যাব

এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না আমরা শপথ করছি শহীদ উসমান হাদির হত্যার দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো

সার্বভৌম ও মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ করব যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে বিচার নিশ্চিত করবে কোন খুন হত্যা বন্ধ করবে এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে কারণ রক্তের উপরে দাঁড়িয়ে নিরাপতামানি বিশ্বাসঘাতকতা শহীদ উসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত